হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে দেখব আমরা যারা আউট অফ মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করছি, PayPal পেমেন্ট গেটওয়ে সমস্যায় রয়েছি, বায়ার PayPal ছাড়া পেমেন্ট করতে চাচ্ছে না, বায়ার বিকল্প পেমেন্ট গেটওয়েগুলি ব্যবহার করতে চাচ্ছে না, সেই সকল PayPal ব্যবহারকারী বায়ারদের থেকে আমরা কিভাবে পেমেন্ট নিয়ে আসব সেই আপডেটটি এই ভিডিওর মাধ্যমে দেয়া হবে। আপনার ক্লায়েন্ট PayPal ছাড়া পেমেন্ট পাঠাবে না, আর আপনার দেশে PayPal সাপোর্টই করে না, শুধু এই কারণে কি আপনি বায়ার হারাবেন? এমন সমস্যা প্রতিদিন শত শত বাংলাদেশি ফ্রিল্যান্সাররা ফেস করছে। কিন্তু আপডেট হলো, আপনি PayPal না থাকলেও PayPal ব্যবহারকারী ক্লায়েন্টের কাছ থেকে খুব সহজেই টাকা আনতে পারেন Xoom ব্যবহার করে। বাংলাদেশে এখনো সরাসরি PayPal service নেই, ফলে মার্কেট প্লেসের বাইরে যেসব ক্লায়েন্ট শুধু PayPal দিয়ে পেমেন্ট করতে চায় তারা অনেক সময় বিকল্প বুঝতেও চায় না, আর ফ্রিল্যান্সাররা বাধ্য হয় সুযোগ মিস করতে। এই বাধা দূর করতে PayPal-এর নিজস্ব সার্ভিস Xoom হতে পারে আপনার জন্য একটি স্মার্ট সলিউশন। Xoom হলো PayPal-এর একটি রেমিটেন্স সার্ভিস। যেই দেশগুলোতে PayPal নেই সেই দেশে PayPal-এর মাধ্যমে পেমেন্ট নেওয়ার জন্য এক্সুমকে বিল্ড করা হয়েছে। বিশেষ সুবিধা হলো বায়ারকে এখানে কোনো অ্যাকাউন্ট করা লাগবে না এবং আপনিও যে পেমেন্ট নেবেন আপনাকেও এক্সুমে কোনো অ্যাকাউন্ট করা লাগবে না। বায়ার এক্সুমে এসে তার PayPal অ্যাকাউন্ট লগ ইন করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, bKash বা রকেটে পেমেন্ট পাঠাতে পারবে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনার PayPal না থাকলেও ক্লায়েন্টের PayPal থেকে এক্সুমের মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে আসতে পারবেন সরাসরি আপনার bKash, রকেট বা বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে, এবং বায়ার পেমেন্ট সেন্ড করার 5 থেকে 10 মিনিটের মধ্যেই পেমেন্ট চলে আসে। PayPal ব্যবহারকারী বায়ারদের জন্য Xoom হলো ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস এবং কোনো ধরনের মার্চেন্ট অ্যাপ্রুভাল লাগে না। তাহলে চলুন ক্লায়েন্ট কিভাবে পেমেন্ট পাঠাবে সেই প্রসেসটা দেখি। বায়ার যখন আপনাকে PayPal-এর মাধ্যমে পেমেন্ট করতে চাইবে তখন আপনি ওনাকে একটি মেসেজ দিতে হবে। তো মেসেজ ফরম্যাটটা হবে এরকম যে, hi client name, unfortunately PayPal is not available for receiving payments in Bangladesh at this time, however you can still pay me easily using Xoom, which is an official service by PayPal. With Xoom, you can send the payment directly to my bKash mobile wallet and the process is safe, quick and supported by PayPal. এখন আপনি যদি bKash আনতে না চান তাহলে দিবেন যে টু my bank account দিয়ে আপনি এইভাবে প্রথমে এই মেসেজটা ওনাকে দিতে হবে। দেওয়ার পর নিচে ইনস্ট্রাকশন দিয়ে দিবেন যে কিভাবে উনি আপনাকে পেমেন্টটা করবে। তো ইনস্ট্রাকশন অনুযায়ী বায়ার আপনাকে এক্সুমের মাধ্যমে পেমেন্ট করবে। প্রথমে এসে এই যে সেন্ড মানিতে ক্লিক করবে, সেন্ড মানি থেকে বাংলাদেশ সিলেক্ট করবে। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনাকে কত পেমেন্ট পাঠাবে সেই পেমেন্টটি এখানে সে লিখবে। পেমেন্ট দেখাবে উনি ইউএসএ থেকে কত ডলার সেন্ড করলে সেটি বাংলাদেশি টাকাতে কত হয় সেটি দেখাবে। তারপর সেটি হচ্ছে বেস্ট Xoom রেট, মানে প্রতিদিন এই রেটটা কিন্তু ওঠানামা করে। তো সেটি আমরা আজকের রেট দেখতে পাচ্ছি। আপনি যখন পেমেন্ট আনবেন ওই দিনের রেট এখানে শো হবে। তারপর সেন্ড নাওতে ক্লিক করবে।
সেন্ড নাওতে ক্লিক করার পর এই যে সেন্ডিং টু বাংলাদেশ, তারপর হচ্ছে বিকাশ মোবাইল ওয়ালেট সিলেক্ট করা আছে। মোর অপশনে ক্লিক করে আপনি যদি ব্যাংক ডিপোজিটের মাধ্যমে টাকা আনতে চান, মানে আপনার বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে বায়ার সেটি সিলেক্ট করবে। এবং যদি ক্যাশ পিক আপ পয়েন্টে টাকা নিতে চান তাহলে এটি সিলেক্ট করবে। তো আমরা বিকাশে আনতে চাই, সো বিকাশ মোবাইল ওয়ালেট এটি সিলেক্ট করবে। সিলেক্ট করে তারপর বায়ার নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর আপনার রিসিভার ইনফরমেশন চাইবে, কিন্তু এজন্য PayPal থেকে লগ ইন করতে হবে, তো আমাদের সেটি দেখাবে না। বায়ার তখন কি করবে, রিসিভার ইনফরমেশনের মাধ্যমে আপনার ইনফরমেশন অনুযায়ী আপনাকে পেমেন্ট করবে, যেটি আপনি এই মেসেজের মাধ্যমে বায়ারকে বলে দিচ্ছেন, go to www.xoom.com, log in with your PayPal account, click on send money and select Bangladesh and choose mobile wallet as the delivery method, enter my bKash number and full name. এখানে আপনার নাম্বার, বিকাশ নাম্বারটি এবং নাম দিয়ে দিবেন। তারপর confirm the amount and pay with PayPal, তারপর বেস্ট রিগার্ডস দিয়ে আপনার নাম। এই যে মেসেজটা দিলেন, সাথে আপনি কিভাবে পেমেন্ট পাঠাবে এই ইনস্ট্রাকশন অনুযায়ী বায়ার আপনাকে এক্সুমের মাধ্যমে পেমেন্ট পাঠিয়ে দিবে। Xoom হলো এমন একটি মাধ্যম যেটা ফ্রিল্যান্সার আর ক্লায়েন্টের মাঝে থাকা PayPal সমস্যার সমাধান করে দেয়। আপনার পক্ষে PayPal খুলে পেমেন্ট আনা সম্ভব না, কিন্তু ক্লায়েন্ট যদি PayPal-এই পেমেন্ট করতে চায় তাহলে Xoom দিয়েই আপনি পেমেন্ট নিয়ে আসতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে। PayPal নেই বলে বায়ার মিস করবেন না, Xoom এখন আপনার স্মার্ট সমাধান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। প্রয়োজনীয় ফ্রিল্যান্সিং হ্যাক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।